নীলক্ষেত এরিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাত কলেজের শিক্ষার্থীরা, সাত কলেজে যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে সেই সব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখন নীলক্ষেত মোড়ে কিন্তু অবস্থান করছে এবং সেইখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের স্লোগান দিচ্ছে এবং তাদের যে ক্ষোভ প্রকাশ করছে এবং তারা জানাচ্ছে যে পুলিশ সদস্যরা তাদের উপরে বারবার কিন্তু টিয়ার সেল, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হচ্ছে দুই পক্ষ থেকে কিন্তু, এবং দুই পক্ষ থেকে কিন্তু এরকম অভিযোগ তোলা হচ্ছে। তবে এখন দেখা যাচ্ছে বিজিবি সদস্যদের সাথে কিন্তু সাত কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কথা বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং হচ্ছে যে ছাত্রদেরকে শান্ত করার চেষ্টা করা হচ্ছে এখানে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কার্যক্রমে আমরা অংশগ্রহণ করব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো কার্যক্রমে আমরা অংশগ্রহণ করব না। সুস্পষ্ট বার্তা নিয়ে আসা পর্যন্ত আমরা রাস্তাঘাটে ছাড়বো না। সাত কলেজের যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিট আমরা শান্তিপূর্ণ অবস্থান করবো।
শিক্ষার্থীরা কিন্তু বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমে তারা আর অংশগ্রহণ করবে না। এছাড়াও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে যদি কোনো কার্যক্রম হয়ে থাকে তারা সেটি বর্জন করবে। যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে, তারা ক্লাস কার্যক্রম করবে না।
কালকে
কর্মসূচি, কালকে সকালে কর্মসূচি, কালকে সকাল থেকে কর্মসূচি।
আমরা শুনো শুনো শুনো, আমরা এখন ক্যাম্পাসে যাব, আমরা এখন ক্যাম্পাসে যাব। সবাইকে নিয়ে আগামীকালে আমরা কর্মসূচি দিব। আপাতত সবাই ক্যাম্পাসে যাবে, আপাতত সবাই ক্যাম্পাসে, আপাতত সবাই ক্যাম্পাসে যাব।
ঢাবির ভিসি এবং প্রভিসিকে জনসুরক্ষা জমা যেতে হবে।
সমাধানের জন্য আমাদেরকে শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে অবস্থান করতে হবে। ঢাবির সিটি ক্যাম্পাসে
ধাক্কা লাগলে আপনি পড়ে যাবেন, ধাক্কা লাগলে আপনি পড়ে যাবেন।
বলা যায় পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। সাত কলেজের শিক্ষার্থীরা, যারা ঢাকা কলেজের শিক্ষার্থী ছিল এখানে, তারা কিন্তু তাদের ক্যাম্পাসে কিন্তু ফিরে যাচ্ছে। তাদের যারা সিনিয়র শিক্ষার্থী রয়েছে তারা এখানে এসে এখানে শিক্ষার্থীদেরকে বুঝিয়ে কিন্তু তারা এখন নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা আমাদেরকে জানিয়েছে তারা তাদের ক্যাম্পাসে ফিরে যাবে, এখন ফিরে গিয়ে তারা নতুন কর্মসূচি ঘোষণা করবে। এছাড়া তারা বক্তব্যে জানিয়েছে যে এই ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজের কোনো কার্যক্রম যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে তাহলে সেটি তারা বয়কট করবে। যদি কার্যক্রম চলতে থাকে তাহলে তারা সেই কার্যক্রমে অংশগ্রহণ করবে না। যতক্ষণ পর্যন্ত না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজের কার্যক্রম সরিয়ে নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে, তারা কোনো ক্লাসে ফিরে যাবে না। নীলক্ষেতের মোড়ের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা ও সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে ওই পাশটা কিন্তু অন্ধকার, কারণ সেই জায়গাটির মধ্যে কিন্তু লাইট বন্ধ রয়েছে। বলা যায় যে মাঝখানের যে রাস্তাটি, সে রাস্তাটির মধ্যে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা রয়েছে এবং সেই জায়গাটির মাঝখানে কিন্তু বিজিবির সদস্যরা কিন্তু রয়েছে। অন্য পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক যে গেটটি, নীলক্ষেতের মোড়ে যে গেটটি, সেই গেটের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছে। কারণ এছাড়া সেখানে কিন্তু শিক্ষার্থীদের পাশে এই তাদেরকে শান্ত করার চেষ্টা করে আটকে রাখা হয়েছে। সেখানে পুলিশ সদস্যরা কিন্তু সেখানে অবস্থান আমরা লক্ষ্য করেছি সেই জায়গাটির মধ্যে রয়েছে। বলা যায় যে নীলক্ষেত এরিয়া কিন্তু এখনো কিন্তু থমথমে পরিস্থিতি, রণক্ষেত্র এরিয়া, পরিস্থিতি অনেকটাই কিন্তু স্বাভাবিক হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য, প্রত্যেকের ক্যাম্পাসে কিন্তু ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু চেষ্টা করছে। বলা যায় প্রায় 3 ঘন্টা ধরে কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষই কিন্তু একে অপরকে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া দেয়, ইট পাটকেল নিক্ষেপ করে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু নীলক্ষেতের মোড়ে কিন্তু এখানে অবস্থান করছে এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে। সাত কলেজের শিক্ষার্থীরা সাথে যখন ঢাবি শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, তার কিছুক্ষণ পরে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে আসে। বেরিয়ে এসে কিন্তু তারাও রাস্তায় অবস্থান নেয় এবং তারাও কিন্তু এই সংঘর্ষের প্রতিবাদ জানিয়েছে, আমরা লক্ষ্য করেছি। মূলত সংঘর্ষের যে ঘটনাটি ঘটে সেটি কিন্তু ঢাকা কলেজ সহ যে 7 কলেজ রয়েছে তারা 5 দফা দাবি নিয়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলোচনায় বসে, তখন শিক্ষার্থীরা দাবি করে যে তাদের সাথে প্রো ভিসি অশোভন আচরণ করে। আর তাই সেই আচরণের পরে শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব, নীলক্ষেত মোড় এরিয়াগুলো কিন্তু অবরোধ করে তারা সেখানে তারা বিক্ষোভ করে। তার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে সেটি তারা রুখে দেওয়ার চেষ্টা করে। মুক্তি ও তরুণ যে গেটটি, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করে, অন্য পাশে সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান করে। দুই পক্ষে যখন স্লোগান দেওয়া শুরু করে, এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। তবে বলা যায় যে এখন পরিস্থিতি অনেকটাই শান্ত। দুই স্তরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে রয়েছে পুলিশ সদস্যরা। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের ভেতরে অবস্থান করছে শিক্ষার্থীরা, সেখানে মাঝখানে রয়েছে বিজিবির সদস্যরা। কিছুক্ষণ আগে বিজিবির সদস্যরা এখানে এসেছে। আর নীলক্ষেত মোড়ে এখনো কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা সেখানে কিন্তু অবস্থান করছে। সেখানে তারা স্লোগান দিচ্ছে এই হামলা এবং এই ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষের প্রতিবাদ জানিয়ে।
তারা জানিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি সাত কলেজের কার্যক্রম চলে তাহলে তারা ক্লাস বর্জন করবে এবং একাডেমিক যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো তারা অংশগ্রহণ করবে না। রাস্তার মধ্যেও কিন্তু আগুন জ্বলছে, কারণ আমরা লক্ষ্য করেছি যে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য লক্ষ্য করেছি টিয়ার গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, তবুও দুই পক্ষ কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এক পর্যায়ে কিন্তু টিয়ার গ্যাসে অনেকে আহত হয় এবং টিয়ার গ্যাসে আহত, টিয়ার গ্যাসের যে তেজ সেটি দূর করার জন্যই লক্ষ্য করেছি যে আগুন চালিয়ে সেটা সরানোর চেষ্টা করা হয়। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি নীলক্ষেত মোড় থেকে।